বিবি দিয়ে চোখ শীতল হয় না, চালাও আরেক বিবি। চোখ ঠান্ডা হয় না, চালাও আরেক বিবি। চোখ ঠান্ডা হয় না, লাগাও আরেক।
আল্লাহর কোরআন হাতে নিয়ে তারা মানুষের সামনে মিথ্যা রটায়। এই কুলাঙ্গাররা, এই মোস্তাকুন নবী কাসেমী নামক বেয়াদব, যে খাজা সাহেব, খাজা বাবাকে নিয়ে মন্তব্য করেছে, তালাশ নিয়ে দেখেন, ওই কিছুদিন আগে বলছে যে সে দ্বিতীয় বিয়ে করছে, গুনাহ থেকে মুক্ত হইতে যার, অর্থাৎ নারী দেখলে যাদের লোভ সামলাইতে পারে না, সে বলতেছে সে রাস্তায় গেলে নাকি অন্য মানুষের দিকে তাকাইলে তার নফস কন্ট্রোল হয় না, এই জন্য সে দ্বিতীয় বিয়ে করছে। আর আল্লাহ কোরআনে বলছে যে মুসলমানের জন্য চারটা বিয়ে ফরজ, তাই বলে কি সবার জন্য কি চারটা বিয়ে করতে হবে? যে একজন খাওয়াইতে পারে না, সেও কি চারটা বিয়ে করতে পারে? জোরে বলেন, পারে? অর্থাৎ যাদের জবান থেকে, যাদের চোখ থেকে নারীরা নিরাপদ থাকে না, 6 বছর, 7 বছর, 5 বছরের ছোট ছোট মাদ্রাসার ছাত্ররা যাদের হাত থেকে নিরাপদ না, ওদের জবান থেকে আল্লাহর ওলিরা নিরাপদ থাকতে পারে না। তাই দেশবাসীর কাছে বলতে চাই, এই সমস্ত বেয়াদব কুলাঙ্গারদের থেকে আমাদের দূরে থাকতে হবে। আল্লাহর ওলিদের সম্মান দিছে কে?
আল্লাহ।
এই জোরে বলেন না কে? আল্লাহর ওলিদের ইজ্জত বাড়াইছে আল্লাহ। যেখানে আল্লাহ কোরআনুল কারীমে বলেছেন, "ওয়ালিল্লাহিল ইজ্জাতু ওয়া লিরাসূলিহি ওয়া লিল মুমিনিনা ওয়ালাকিন্নাল মুনাফিকিনা লা ইয়ালামুন।" ইজ্জত হচ্ছে আল্লাহর জন্য, ইজ্জত হচ্ছে রাসূলের জন্য, ইজ্জত হচ্ছে মুমিনদের জন্য। আল্লাহর ইজ্জত, নবীজির ইজ্জত, আউলিয়া কেরামদের ইজ্জত মুনাফিকরা কখনো দিতে জানে না। আল্লাহ তাআলা তাদের হাত থেকে আমাদেরকে, আমাদের ঈমান ও আমলকে আমাদেরকে রক্ষা করেন। সকলে বলেন আমিন।